সুপ্রিয় ভিউয়ার্স, Bike Vlog Nayan পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আবারও চলে আসছি আপনাদের মাঝে খুব গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে থাকবে যে জিনিসটির কারণে বাইকের মাইলেজ ড্রপ করে। তো চলুন দেখে আসি আজকের ভিডিও। যে বিষয়টি সর্বপ্রথম আমাদের জানতে হবে সেটি হচ্ছে ইঞ্জিনের কাজ কি। ইঞ্জিনের কাজ হচ্ছে তাপ শক্তি থেকে যন্ত্র শক্তিতে পরিণত করাই হচ্ছে ইঞ্জিনের কাজ। তাপ শক্তি কোথায় উৎপন্ন হচ্ছে? কম্প্রেশন চেম্বারের মধ্যে। কম্প্রেশন চেম্বারের মধ্যে তাপ শক্তি সৃষ্টি হচ্ছে এবং সেই তাপ শক্তি চলে আসতেছে কোথায়? যন্ত্র শক্তিতে। যন্ত্র শক্তিতে পরিণত হচ্ছে। এটাই হচ্ছে ইঞ্জিনের কাজ। বার্ন হওয়ার পর পিস্টন নিচের দিকে নেমে যাচ্ছে। পিস্টন যখন নিচের দিকে নামে, আবার যখন পিস্টন উপরের দিকে উঠে, সেটাকে বলা হয় চক। এক কথায় ইঞ্জিনের শক্তি, বাইকের পাওয়ার। সে পাওয়ারটা কোথায় আসতেছে? পিস্টনের সাথে লাগানো আছে কানেকটিং। কানেকটিং কোন জিনিসের সাথে লাগানো আছে? ক্যারনের সাথে। ক্যারনের সাথে কানেকটিং লাগানো আছে, পিস্টন লাগানো আছে। ক্যারন যখন ঘুরে, ক্যারনের সাথে আবার সংযুক্ত আছে ক্লাচ বাটি। ক্লাচ বাটি কোন জিনিসটির সাথে লাগানো? ইনপুট শেপের সাথে ক্লাচ বাটি লাগানো থাকে। আমরা যখন বাইকের মধ্যে গিয়ার শিফট করি তখন ক্লাচ বাটির শক্তি চলে যায় কোথায়? ইনপুট শেপের মধ্যে। ইনপুট শেপ থেকে শক্তি চলে যায় কোথায়? আউটপুট শেপের মধ্যে। এই যে আমাদের বাইকের মধ্যে এই জায়গার মধ্যে একটি ছোট স্পকেট লাগানো থাকে। ছোট স্পকেটটি কোন জিনিসের সাথে লাগানো থাকে? আউটপুট শেপের সাথে। তাহলে শক্তি এখন কম্প্রেশন চেম্বার থেকে শক্তি চলে আসছে কোথায়? আউটপুট শেপের মধ্যে। আউটপুট শেপের শক্তি কোথায় যাচ্ছে? আবার ছোট স্পকেটের মধ্যে। ছোট স্পকেট থেকে শক্তিটা কোথায় আসতেছে? চেনের মধ্যে। চেন থেকে কোথায় যাচ্ছে? এই বড় স্পকেটের মধ্যে। বড় স্পকেট থেকে কোথায় যাচ্ছে? চাকার ভিতর একটি কাপলিং রাবার লাগানো থাকে, কাপলিং রাবারে যাচ্ছে। কাপলিং রাবার থেকে কোথায় যাচ্ছে? রিং এর মধ্যে যাচ্ছে। রিং থেকে কোথায় যাচ্ছে? চাকার মধ্যে যাচ্ছে। আপনার বাইকটি উরুস্থুল ভাবে দুলতেছে। এটাই হচ্ছে টর্ক। এবং ইঞ্জিনের শক্তি সরাসরি চলে আসতেছে চাকার মধ্যে। যদি আপনার বাইকের স্পার্ক প্লাগ দুর্বল থাকে, আপনি 2 নাম্বার স্পার্ক প্লাগ আপনার বাইকের মধ্যে যদি লাগিয়ে থাকেন, সেক্ষেত্রে বাইকের মাইলেজ ড্রপ করবে, কারণ কম্প্রেশন চেম্বারের মধ্যে সঠিকভাবে আগুন জ্বালাতে পারতেছে না, সেজন্য আপনার বাইকের মাইলেজ ড্রপ করবে। চেষ্টা করবেন আপনি যে কোম্পানির বাইক ব্যবহার করেন না কেন সেই কোম্পানির সার্ভিস সেন্টার থেকে স্পার্ক প্লাগ ব্যবহার করার জন্য। আরো একটি গুরুত্বপূর্ণ জিনিস হচ্ছে আপনার বাইকের মধ্যে একটি এয়ার ফিল্টার লাগানো থাকে, চেষ্টা করবেন এয়ার ফিল্টারটি অরিজিনাল লাগানোর জন্য। আপনি যদি 2 নাম্বার এয়ার ফিল্টার আপনার বাইকের মধ্যে লাগিয়ে নেন, সেক্ষেত্রে কি হবে, আপনার বাইকের কম্প্রেশন চেম্বারের মধ্যে সঠিক নিয়মে বাতাস পৌঁছাতে পারবে না, তখন আপনার বাইকের মাইলেজ ড্রপ করবে। সেজন্য আপনার কি করতে হবে, আপনি যে কোম্পানির বাইক ব্যবহার করেন সেই কোম্পানির সার্ভিস সেন্টার থেকে অবশ্যই এয়ার ফিল্টারটি ব্যবহার করবেন, সেক্ষেত্রে বাইকের মাইলেজ অনেক বেশি পাবেন। মাইলেজ বেশি পাওয়ার জন্য আপনার দেখতে হবে আপনার বাইকের চেনের স্প্রকেটের দাঁত ক্ষয় হয়ে গেছে কিনা। যদি চেনের স্প্রকেটের দাঁত ক্ষয় হয়ে যায়, সেক্ষেত্রে সাথে সাথে পরিবর্তন করে নেবেন, বাইকের মাইলেজ অনেক বেশি পাবেন। এবং আপনার বাইকের চেন শুকায় কাট হয়ে গেছে কিনা, যদি চেন শুকায় কাট হয়ে যায় সেক্ষেত্রে বাইক রাইড করার সময় চেন থেকে একটি ভাইব্রেশন সৃষ্টি হবে, চেন থেকে বাজে শব্দ সৃষ্টি হবে। প্রতি সপ্তাহে একবার চেনের মধ্যে 90 গ্রেডের গিয়ার অয়েল ব্যবহার করবেন। মাইলেজ বেশি পাওয়ার জন্য অবশ্যই চাকার প্রেসার সামনে 25, পিছনে পিলিয়ন সহ 32 রাখবেন। অবশ্যই আপনার বাইকের মধ্যে মাইলেজ অনেক বেশি পাবেন। আপনাদের যদি আমার আজকের ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্ট করবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন। আর আমাদের ছোট্ট পরিবারটির সামনের দিকে এগিয়ে যাওয়ার জন্য সুযোগ করে দিবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিলাম।